Roja Ahmed নামটা হয়তো অনেকের কাছে নতুন, কিন্তু তার গল্প একেবারেই সবার হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। একজন স্বপ্নদ্রষ্টা নারী, যিনি জীবনের প্রতিটি বাধা পেরিয়ে নিজের জন্য একটি স্থায়ী অবস্থান তৈরি করেছেন। আর সেই পথ চলার তার সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশ সঙ্গীত ও অভিনয়ের অগ্রগামী মুখ তাহসান খান। তাদের মিলন যেন এক অনন্য অধ্যায়ের সূচনা। কিন্তু রোজার গল্প শুধু একজন সফল নারীর গল্পই নয়, এটি আত্মবিশ্বাস, অধ্যবসায় ও ভালোবাসার গল্প। আসুন আমরা জেনে নেব তাহসান খানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ সম্পর্কে। রোজা আহমেদ তার শৈশব কাটে এক সাধারণ পরিবারের সন্তান হিসেবে। তার জীবনের শুরুটা ঠিক সাধারণ মানুষের মতোই, তবে তার মধ্যে সবসময় ছিল কিছু ভিন্ন করার ইচ্ছা। পড়াশোনার জন্য তিনি পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সেখানে নিজের ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম দিয়ে তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে কসমেটোলজির উপর উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষাই তাকে জীবনের নতুন পথ চলার অনুপ্রাণিত করে। পড়াশোনা শেষ করার পর রোজা নিজেকে প্রতিষ্ঠিত করতে শুরু করেন। নিউ ইয়র্কের মতো একটি প্রতিযোগিতামূলক শহরে নিজের জায়গা তৈরি করা সহজ ছিল না, কিন্তু তিনি কখনো থেমে থাকেননি। দিনরাত পরিশ্রম করে তিনি প্রতিষ্ঠা করেন রোজাস ব্রাইডাল মেকওভার। এই প্রতিষ্ঠান শুধুমাত্র একটি ব্যবসা নয়, এটি তার স্বপ্ন ও তার আত্মার প্রতিফলন। এখানেই তিনি নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে অসংখ্য নারীর জীবনের বিশেষ দিনগুলোকে আরও সুন্দর করে তুলেছেন। রোজার পেশাগত জীবনের এই সাফল্য কেবল তার প্রতিভারই উদাহরণ নয়, এটি একটি মেয়ে কিভাবে নিজের ইচ্ছাশক্তি দিয়ে সবকিছু জয় করতে পারে তার প্রমাণ। তার মেকআপ শিল্পের দক্ষতা, ক্লায়েন্টের প্রতি আন্তরিকতা এবং প্রয়োজনকে গুরুত্ব দেওয়ার অভ্যাসকে তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। তাহসানের সঙ্গে রোজার সম্পর্কের একটি গল্প একেবারেই পরীর কাহিনীর মতো। কোনো রকম গুঞ্জন ছাড়াই তাদের বিয়ের খবর যেন প্রকাশ্যে আসে। তখন সবাই অবাক হয়েছিল, কিন্তু যারা তাদেরকে জানেন তারা বুঝতে পেরেছেন এটি ছিল দুই আত্মার এক অনন্য মিলন। রোজার মতো একজন আত্মবিশ্বাসী স্বনির্ভর নারীর সঙ্গে তাহসানের সম্পর্ক যেন দুজন সফল মানুষের জীবনের সফল এক অধ্যায়। তাহসানের জীবনে রোজা শুধু এক সঙ্গী নন, তিনি এমন একজন যিনি তার অনুপ্রাণিত করবেন, তাকে তার সেরা হয়ে উঠতে সাহায্য করবেন। তাদের সম্পর্কটা ভক্তরা আশা করছে এই সম্পর্কটা শুধু ভালোবাসাই নয়, এটি পারস্পরিক শ্রদ্ধা, সমর্থন ও জীবনের প্রতি একটি দৃষ্টিভঙ্গির মিশ্রণ। রোজা আহমেদের এই গল্পটি শুধু তাহসানের জীবনের অংশ নয়, এটি একটি অনুপ্রেরণার গল্প বটে। তাহসানের মেয়ের জন্য একটি নতুন মা হিসেবে নতুন চ্যালেঞ্জ অবশ্যই গ্রহণ করতে পারবে রোজা আহমেদ। নিজের উপর বিশ্বাস রেখে কিভাবে এগিয়ে যেতে হয় তা তিনি অবশ্যই তার ভক্তদেরকে দেখিয়ে দিবেন।